একজন ভালো স্ত্রী হতে হলে স্বামীর ভালোবাসা খুবই প্রয়োজন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করলাম। আজকে চলে গেছিলাম একটু বাহিরে, আমার একটা বোরকার দরকার। আগের বোরকাগুলো টাইট হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম এখন একটা ঢিলা ঢুলা বোরকা লাগবে। এই জন্য মার্কেটে যাওয়ার পরে অনেক সুন্দর সুন্দর বোরকা দেখতেছি, পছন্দ হচ্ছে, কিন্তু আমি এখন পরবো ওইরকম একটা বোরকা আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে হচ্ছে আমি দারাজে আগে বাসা থেকে বের হওয়ার সময় দেখে গেছিলাম, স্ক্রিনশট নিয়ে গেছি। যাকে বোরকাটা দেখায় সবাই বলে এগুলো তো ওল্ড মডেল, নিউ মডেল দেখান, কিন্তু আমার তো ভাই এখন ওল্ড মডেলই দরকার, কারণ বেশি ঢিলা ঢিলা কুচিওয়ালা বোরকা লাগবে। তারপরে যাই হোক একটা পাইলাম। সে বোরকাটা নিয়ে আসার সময় তারপরে মাহিবুরের কিছু রং পেন্সিল দরকার ছিল, একটা বক্সের দরকার ছিল। তারপরে মাহিবুরের এই বক্সটা পছন্দ হয়, মায়ের জন্য এই বক্স নিয়ে এনেছি। আর কিছু মানে মাহির যেহেতু প্রাইভেটে পড়া আছে, এই জন্য দিস্তা খাতাটাই আমি বেশি কিনে দিই, এই জন্য মায়ের জন্য খাতা নেওয়া হলো আর রং পেন্সিল নেওয়া হলো। একজন ভালো স্ত্রী হতে হলে স্বামীর ভালোবাসা যেমন প্রয়োজন, তেমন একজন ভালো রাঁধুনি হতে হলেও কিন্তু স্বামীর প্রশংসা প্রয়োজন। তারপর একজন ভালো গৃহবধূ হওয়ার জন্য স্বামীর সহযোগিতা খুবই প্রয়োজন। এই কথাগুলো অনেক স্বামী এখন বোঝে না, মানে এই বর্তমান সময়ে এসেও কিন্তু অনেক স্বামীরা বোঝে না। যাক আলহামদুলিল্লাহ আমি ভালো একটা স্বামী পেয়েছি। তারপরে এখন হচ্ছে এই তো মায়ের খাতাগুলো গুছাই রাখলাম, দেখতেই পেলেন। আর এই তো আমার সেই কাঙ্ক্ষিত ওল্ড মডেলের বোরকা। এই বোরকাটা আমি নেওয়ার নিছি একটাই কারণ, এটা হচ্ছে একটু ম্যাক্সি টাইপের, মানে বুক থেকে কুচিটা দেওয়া। আর বোরকাটা অনেক ঘের ছিল, বিশেষ করে হাতাটা অনেক পছন্দ হয়েছে, কারণ এটা হচ্ছে অনেক আগেরই মানে এই বোরকাটা বের হয়েছিল। আমার তখন ভালো লাগতো না, কিন্তু আমার এখন এই কুচিওয়ালা বোরকা খুবই প্রয়োজন পড়ছে। এই কারণে আমার এখন ঘুরে ঘুরে খুঁজে খুঁজে তারপরে আমার এই বোরকাটা আনতে হয়। আর আমি হচ্ছে কালো বোরকা খুবই কম পরি, মানে হালকা কালারের হলে পরে আমার কাছে বেশি ভালো লাগে। কিন্তু মানে ওইখানে যাওয়ার পরে এই বোরকাটা কালোই পেলাম, অন্য কালারের পাই নাই। আর একটা যেটা পাইছিলাম, মানে ওনারা যে দাম বলল, পরে তো আমি মানে টাসকি খেয়ে গেছি। দারাজে দেখে গেলাম এই বোরকার দাম হচ্ছে 900 টাকা, কোথাও 1000, কোথাও হচ্ছে মানে 1100, এরকম করে দেওয়া আছে। আর ওইখানে আমি যখন মার্কেটে গেছি আমাকে একদম 2600 টাকা বলছে। তারপরে মাহির বাবা যেহেতু দারাজে একটু দেখে গেছিলাম, এই কারণে ও মাহির বাবা দাম বলছে, প্রথমে 800 টাকা বলছিল, তারপরে দাম উঠতে উঠতে মাহির বাবা তাও বলছে যে ঠিক আছে 1200, ওনারা একদম কমাবেই না, হয়তো বা কাপড়ের মধ্যে কোনো কিছু আছে, অনেক দামি কাপড় মনে হয়। তারপরে আমি এই বোরকাটা 1000 টাকা দিয়ে নিয়ে আসছি।
এটাও বললো যে দুবাই চেরি কাপড়, ওইটাও দুবাই চেরি কাপড়। এখন আমি জানি না, আসলে কাপড় তো চিনি না। তারপরে যেহেতু বেলপুরিটা অনেক বেশি পছন্দ করি, বাইরে বসে খাওয়ার থেকে বাসায় এনে খাওয়ার মজাটা একটু আমার কাছে বেশি মনে হয়। এজন্য বেলপুরি এনে ঘরে বানায় তারপরে হচ্ছে আমি আর মাইবুড়ি খেয়ে নিলাম। তারপরে হচ্ছে আসার সময় কিছু পেঁয়াজ আনা হয়েছে, কিছু বলতে 1 কেজি পেঁয়াজ আর 2 কেজি আলু। মানে এখন পেঁয়াজ আলুর যে পরিমাণে দাম, আগে প্রতি মাসে হচ্ছে এক পাল্লা করে এনে দিত, আর এখন হচ্ছে কেজি করে, মানে 1 কেজি করে এনে দেয়, আবার যদি লাগে তারপরে আবার এনে দেয়, বলে একটু হিসাব করে খরচ করবা। আমিও চেষ্টা করি, কারণ আমার স্বামীর ইনকামের উপর আমার সংসারটা চালাইতে হয়, কারণ তার দিকটা আমাকে খেয়াল করতে হবে। আমি বললেই সে এনে দেয়, কিন্তু সে কিভাবে আনতেছে সেই দিকটাও আমাকে খেয়াল রাখতে হবে। পেঁয়াজগুলো আমি এখন উঠায় রেখে দিচ্ছি, ঝুড়িটা পুরাই খালি ছিল। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ।